প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা ক্লাসে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনাদের সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য সকল প্রবাসী ভাইদের জন্য আমরা স্পেশাল মালয়েশিয়ান ভাষা ক্লাসগুলো দিয়ে থাকি। বন্ধুরা, আমরা ধাপে ধাপে ভেঙে ভেঙে প্রত্যেকটা অর্থ আলাদা করে বুঝিয়ে দেওয়া থাকে, যার কারণে আমাদের প্রতিটি ক্লাস সহজ হবে এবং আপনি খুব সহজে বুঝতে পারবেন। আর অবশ্যই আপনি যদি মালয়েশিয়ান ভাষাটা একটু নিয়মিত ভালোভাবে বুঝতে পারেন, আপনি মালয়েশিয়ান একজন প্রবাসী হিসেবে ইনশাল্লাহ ভালো একটা দাম পাবেন এবং একটা ভালো একটা কাজের পজিশনে নিজেই সৃষ্টি করে নিতে পারবেন। আর যদি আপনারা অবশ্যই জানেন, যারা ভালো মালয়েশিয়ান ভাষা জানে তাদের অবস্থান বর্তমান কতটা ভালো। তাই অবশ্যই মালয়েশিয়ান ভাষাটা একটু কষ্ট করে হলেও শিখে নিন। আর মালয়েশিয়ান ভাষা হচ্ছে আমার মতে পৃথিবীর সবচাইতে সহজ ভাষা, কোনো ভেজাল নাই। আপনি যদি চেষ্টা করেন আমাদের ভাষাগুলো নিয়মিত ক্লাসগুলো দেখেন, ইনশাল্লাহ আপনি খুব শীঘ্রই মালয়েশিয়ান ভাষা শিখে যাবেন। ধন্যবাদ। আমাদের পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ ধাপে ধাপে সহজ থেকে আমরা একটু দিয়েছি ভিডিওগুলো, আপনারা ধাপে ধাপে শিখতে পারবেন আমাদের ভিডিও থেকে। আর যদি কোনো প্রকারের সমস্যা হয় অবশ্যই কমেন্টস করুন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। কোথায় যান, কোথায় যান এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেরগি মানা। পেরগি মানা অর্থ কোথায় যান। প্রিয় বন্ধুরা, আজকের বাক্যতে কিন্তু অত্যন্ত ছোটো ছোটো বাক্য হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভেতরের দিকে আরও গুরুত্বপূর্ণ বাক্য দিয়েছি, তাই পুরো ভিডিওটি দেখুন, কাজে লাগবে। তাহলে কোথায় যান এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেরগি মানা। আমরা আগেই জানি পেরগি অর্থ যাওয়া, মানা অর্থ কোথায়। তাহলে কোথায় যান, পেরগি মানা। আমি দোকানে যেতে চাই। বন্ধুরা, এই বাক্যটিতে কিন্তু অনেক বাক্য আমরা বানাইতে পারি। দেখুন, আমি দোকানে যেতে চাই, আমি বাজারে যেতে চাই, আমি কাজে যেতে চাই, আমি কুয়ালালামপুর যেতে চাই, যে কোনো বাক্য আমরা এটা দিয়ে তৈরি করতে পারি। ছায়া মাহু পেরগি কেডাই, ছায়া মাহু পেরগি কেডাই। আমি যদি বলি আমি বাজারে যেতে চাই, তাহলে হবে ছায়া মাহু পেরগি পাসার। আমি যদি বলি যে আমি নিচে কুয়ালালামপুর যেতে চাই, ছায়া মাহু পেরগি কো কুয়ালালামপুর। এরকম। দেখুন, ছায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, পেরগি অর্থ যাওয়া, কেডাই অর্থ দোকান। এখানে কেডাই অর্থ দোকান। আমি যদি বলি যে ছায়া মাহু পেরগি কো পাচার বা পাচার পেরগি পাচার, আমি পাচার অর্থ বাজার, আমি বাজারে যেতে চাই। আমি যদি বলি ছায়া মাহু পেরগি কুয়ালালামপুর, আমি কুয়ালালামপুরে যেতে চাই। আমরা কিন্তু এভাবে বলতে পারি। মনে রাখবেন, ছায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, পেরগি অর্থ যাওয়া, কেডাই অর্থ দোকান, পাচার অর্থ বাজার, কুয়ালালামপুর অর্থ কুয়ালালামপুর, এগুলো তো বোঝেন। তেম্পাত কেরজা অর্থ কাজের স্থান, এটাও কিন্তু বলতে পারি। আমি কাজে যাচ্ছি, আমি কাজে যাচ্ছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সায়া তেঙ্গা পেরগি কেরজা, সায়া তেঙ্গা পেরগি কেরজা। প্রিয় বন্ধুরা, আমরা আগেই মালয়েশিয়ান ভাষার টেন্স জেনেছিলাম, তেঙ্গা, সুডা, আকান, বেলুম, মাসি, এগুলো আমাদের অত্যন্ত দেখে একটা বাক্য আছে। 3 বছরের মালয় ভাষা শিখুন একটি ভিডিও থেকে, ওই ভিডিওতে দেখলে আপনি সহজে বুঝতে পারবেন। সায়া তেঙ্গা পেরগি কেরজা, আমি মালয় কাজে যাচ্ছি। সায়া অর্থ আমি, তেঙ্গা অর্থ যাচ্ছি, পেরগি অর্থ যাওয়া, পেরগি তেঙ্গা পেরগি অর্থ যাচ্ছি, কেরজা অর্থ কাজ। তাহলে আমি কাজে যাচ্ছি, সায়া তেঙ্গা পেরগি কেরজা। আমি আপনার সাথে যেতে চাই, আমি আপনার সাথে যেতে চাই। দেখুন, সায়া মাহু ইকুত, সায়া মাহু ইকুত। অথবা যদি আর একটা বিষয় এটিকে আরেকবার বলা যায় সায়া মাহু ডেঙ্গান আওয়া, সায়া মাহু ডেঙ্গান আওয়া। তবে সায়া মাহু ইকুত এই কথাটি প্রফেশনাল মানে ফর্মালিভাবে বলা হয়, যদি আপনি ভেঙে বলেন তাও কোনো সমস্যা হবে না। দেখুন, সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, ইকুত অর্থ সাথে যাওয়া। তাহলে আমি আপনার সাথে যেতে চাই, সায়া মাহু ইকুত, আমি আপনার সাথে যেতে চাই। সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, ইকুত অর্থ সাথে যাওয়া। তাহলে আপনার সাথে যেতে চাই, আমি আপনার সাথে যেতে চাই, সায়া মাহু ইকুত, আমি আপনার সাথে যেতে চাই। সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, ইকুত অর্থ সাথে যাওয়া। আর আপনি যদি এই বাক্যটিকে আরেকবার বলতে পারেন, আমি আপনার সাথে যেতে চাই, সায়া মাহু ডেঙ্গান আওয়া, সায়া মাহু ডেঙ্গান আওয়া, এটা বলে হবে। দেখুন, সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, ডেঙ্গান অর্থ সাথে, আওয়া অর্থ আপনার। তাহলে আমি আপনার সাথে যেতে চাই, সায়া মাহু ডেঙ্গান আওয়া, এটা বললে হবে। আবার সায়া মাহু ইকুত, এটা বললেও হবে। আমাকে একটু সাহায্য করুন, আমাকে একটু সাহায্য করুন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হচ্ছে তোলং সায়া সিকিত, তোলং সায়া সিকিত, আমাকে একটু সাহায্য করুন। দেখুন, আমাকে, আমার তোলং আমাকে, তোলং অর্থ ছায়া, আমাকে অর্থ ছায়া, আমি বা আমাকে, তোলং অর্থ দয়া করে বা দয়া করে বা অনুগ্রহ করে, সিকিত অর্থ একটু বা অল্প। তাহলে অবশ্যই অল্প সাহায্য করুন এটা না বলে আমরা একটু সাহায্য করুন এটা বলি। তাহলে আমাকে একটু সাহায্য করুন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলছে তোলং সায়া সিকিত, তোলং অর্থ সাহায্য করুন, সায়া আমাকে, সিকিত একটু। এটা নিন, এটা নিন, এটা নিন, এটাকে মালয়েশিয়ান ভাষা বলেছে আম্বিল ইনি, আম্বিল ইনি অর্থ এটা নিন। মনে রাখবেন, আম্বিল অর্থ নেওয়া, ইনি অর্থ এটা। তাহলে এটা নিন, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো আম্বিল ইনি অর্থ এটা, এটা নিন। ওটা নিন, আমরা যদি বলি এটা নিন ওটা নিন, এটা বলে থাকি না, ওটা নিন। ওটা নিনকে মালয়েশিয়ান ভাষা বলে বাগি ইতু, বাগি ইতু। দেখুন, আম্বিল অর্থ নেওয়া, বাগি অর্থ নেওয়া। তবে ওটা নিন, এটা নিন, আম্বিল ইনি, ওইটা নিন, বাগি ইতু। বাগি অর্থ নেওয়া, ইতু অর্থ এইটা বা ওটা, ওটা। আর ইনি অর্থ এটা, আর ইতু অর্থ ওটা। নিয়ে আসুন, আমাদের কিন্তু কোনো কাজের ক্ষেত্রে অনেকে দেখা যায় বস বা সিনিয়ররা বলে থাকে যে নিয়ে আসুন, বা আমাকেও বলতে হয় যে নিয়ে আসুন। তাহলে আপনি যদি একটু ভালো পজিশনে থাকেন তাহলে আপনাকে তো বলতে অবশ্যই বলতে হবে যে নিয়ে আসুন। নিয়ে আসুনকে মালয়েশিয়ান ভাষা বলে বাওয়া মারি, বাওয়া মারি অর্থ নিয়ে আসুন। মনে রাখবেন, বাওয়া অর্থ বহন করা, মানে কোনো কিছু বহন করে নিয়ে আসা, মানে আমরা ধরেন হাতে করে নিয়ে আসলাম, মাথায় করে নিয়ে আসলাম, যে কোনো কিছুভাবে কোনো কিছু সাথে করে বহন করে নিয়ে আসা, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মারি, ই বাবা। আর মারি অর্থ আসা। মনে রাখবেন, মারি দাতাং দুইটা অর্থই আসা, তবে বাবা মারি অর্থ নিয়ে আসুন।
নিয়ে যান, নিয়ে যান। আপনি কোনো কিছু নিয়ে আসতে বললে আবার অবশ্যই কেউ কোনো কিছু নিয়ে যেতেও বলতে পারে। তাহলে কোনো কিছু যদি কেউ বলে নিয়ে যান, তাহলে সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলেছে বাওয়া পেরগি। বাওয়া পেরগি অর্থ নিয়ে যান। বাবা আমরা আগে জেনেছি বাবা অর্থ নিয়ে যাওয়া বা বহন করা, পেরগি অর্থ যাওয়া, বহন করা। মনে করেন বাবা অর্থ বহন করা আর পেরগি অর্থ যাওয়া। তাহলে বাওয়া পেরগি অর্থ নিয়ে যান আর বাওয়া মারি অর্থ নিয়ে আসুন। মনে রাখবেন মারি অর্থ আসা, যার কারণে হচ্ছে বাওয়া মারি নিয়ে আসুন, নিয়ে যান, বাওয়া পেরগি যার অর্থ নিয়ে যান। বন্ধুরা, এই বাক্যগুলো ছোটো ছোটো হলেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের মালয়েশিয়াতে হরহামেশা সবসময় প্রায় সবসময় কাজের ক্ষেত্রে এই বাক্যগুলো দরকার হয়। তবে আমরা যদি এই সকল ছোটো ছোটো বাক্যগুলো জেনে থাকি তাহলে আমরা কিন্তু বোবার মতো কথা বলতে পারবো না, অবশ্য কথা বলতে পারবো, কোনো সমস্যা হবে না। তাই পুরো ভিডিওগুলো একটু একটু মনে রাখুন, ইনশাল্লাহ খুব ছোটো ছোটো বাক্য অল্পতেই মনে থাকবে। এখানে আসুন, এখানে আসুন। ধরেন আপনি কাজ করছেন, তখন বস আপনাকে বললো যে এখানে আসুন, তখন আবার আপনাকে কেউ ডাক দিল এখানে আসুন, তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষায় কী বলে? মারি সিনি, মারি সিনি, সিনি এটা বলে থাকে, সিনি সিনি, মারি সিনি, এখানে আসুন। মারি অর্থ আমরা আগে জেনেছি আসা বা আগমন করা, দাতাং সিনি, দাতাং অর্থ আসা, মারি অর্থ আসা, সিনি অর্থ এখানে। মনে রাখবেন। তাহলে মারি সিনি অর্থ এখানে আসুন, এখানে আসুন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মারি সিনি। আমরা আগে জেনেছি মারি অথবা দাতাং দুইটি অর্থ আসা, সিনি অর্থ এখানে। ওখানে যান, ওখানে যান, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেরগি সানা, পেরগি সানা অর্থ ওখানে যান। মনে রাখবেন পেরগি অর্থ যাওয়া আর মারি অর্থ আসা, দাতাং অর্থ আসা, আর সিনি অর্থ এখানে, সানা অর্থ ওখানে। মনে রাখবেন সিনি অর্থ এখানে, সানা অর্থ ওখানে। তাহলে অবশ্যই মনে থাকবেন। এখানে অপেক্ষা করুন, এখানে অপেক্ষা করুন, আমরা কিন্তু এটা বলতে পারি এখানে অপেক্ষা করুন। এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে টুঙ্গু দি সিনি, টুঙ্গু দি সিনি, এখানে অপেক্ষা করুন। টুঙ্গু অর্থ অপেক্ষা করা, ডি সিনি অর্থ এখানে। মনে রাখবেন টুঙ্গু অর্থ অপেক্ষা করা, ডি সিনি অর্থ এখানে। তাহলে এখানে অপেক্ষা করুন এই বাক্যটিকে আমরা মালাই ভাষায় বলতে পারি টুঙ্গু ডি সিনি, এখানে অপেক্ষা করুন। মনে রাখবেন টুঙ্গু অর্থ অপেক্ষা করা, সিনি অর্থ এখানে, জি কি সিনি অর্থ যেহেতু একটা নির্দিষ্ট স্থান দেখানো হচ্ছে, আপনাকে যেহেতু ডাক দিলে এখানে অপেক্ষা করুন, একটা নির্দিষ্ট স্থান দেখা দেওয়া হলো, যার কারণে এখানে ডি সিনি আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত ছোটো ছোটো বাক্য হলেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা মনোযোগ সহকারে দেখেছেন ইনশাল্লাহ আশা করছি বাক্যগুলো মনে থাকবে। আর যেহেতু ছোটো ছোটো বাক্য আমরা সবসময় অর্থগুলো ভেঙে দিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্টস করে আপনার সুন্দর একটা মতামত জানাবেন।